পাচার হতে গিয়ে পুলিশের হাতে উট। গতকাল বিকেল বেলায় হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক এলাকায় কোরিয়ালি ফরেস্টের কাছ থেকে গোপন সূত্রে খবর পেয়ে একটি উট আটক করে ভালুকা ফাঁড়ির পুলিশ। উটের সঙ্গে থাকা ব্যক্তিরা পুলিশ দেখে উট ছেড়ে পালিয়ে যায়। ওই উটটিকে উদ্ধার করে ফাঁড়িতে নিয়ে আসে স্থানীয় পুলিশ প্রশাসন। বর্তমানে পুলিশ কর্মীদের পরিচর্যাতেই রয়েছে ওই উটটি। পুলিশের প্রাথমিক অনুমান, বাংলা বিহার সীমান্ত এলাকা হওয়ায় ওই অঞ্চল দিয়ে ওই উটটিকে পাচার করার চেষ্টা করা হচ্ছিল। পুলিশ জানিয়েছে, জেলা স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, তাদের মাধ্যমে উটটিকে যথাস্থানে স্থানান্তরিত করা হবে। এদিকে উটটিকে যথাস্থানে ফেরত পাঠাবার জন্য সোচ্চার হয়েছেন এলাকার পশুপ্রেমীরা। স্থানীয় বাসিন্দা নিপেন মহলদার বলেন, এই পরিবেশে উটটি বেশি দিন থাকলে অসুস্থ হয়ে পড়বে, অবিলম্বে একে যথাস্থানে রেখে আসা হোক।
একটা ঘটনা শুনতে পেলাম, গতকাল কোরিয়ালি ফরেস্টে কে বা কারা উট পাচার করে নিয়ে যাচ্ছিল। ভালু ভালুকা ইনচার্জ খবর পেয়ে ওসি সাহেবের নেতৃত্বে দলবলকে নিয়ে গিয়ে উটটাকে উদ্ধার করেছে। উদ্ধার করে ভালুকা ফাঁড়ির ধারে কাছে এনে রেখেছে। এখনকার যা ওয়েদার, কারণ যে উট সাধারণত আমরা শুনতে পাই রাজস্থানের ওয়েদারে থাকে ভালো, তো এখানে আমাদের ওয়েদারটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। এই ওয়েদারে মনে হয় উটটাকে রাখলে হয়তো মারা যাবে। আমি চাইছি প্রশাসনের কাছে একটাই চাইছি যে তাড়াতাড়ি, যত সম্ভব তাড়াতাড়ি এখান থেকে উটটাকে নিয়ে যথাস্থানে পৌঁছে দেওয়াটা, আমি এটা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.